বাংলাদেশের বিনোদন জগতের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি তার অভিনয় দিয়ে দর্শকদের হৃদয়ে স্থায়ী আসন গড়ে তুলে নিয়েছেন, তিনি হলেন আ'খ'ম হাসান। আজকের ভিডিওতে আমরা জানাবো তার জীবনের নানা দিক, সংগ্রাম এবং সাফল্যের গল্প। আ'খ'ম হাসানের জন্ম নারায়ণগঞ্জে। তিনি আদর্শ স্কুল নারায়ণগঞ্জ থেকে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন এবং পরবর্তীতে তোলারাম কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। শৈশব থেকে হাসানের অভিনয়ের প্রতি প্রবল আগ্রহ ছিল। তার অভিনয় জীবন শুরু হয় নাট্যমঞ্চ থেকে, যেখানে তিনি বিভিন্ন চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেন। টেলিভিশনে তার প্রথম কাজ ছিল খলনায়ক নাটক, যা তাকে রাতারাতি জনপ্রিয়তা এনে দেয়। এরপর তিনি ভবের হাট, সিকান্দার বক্স এবং এভারেজ আসলাম সহ বহু জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। টেলিভিশনের পাশাপাশি হাসান চলচ্চিত্রেও অভিনয় করেছেন। আক্কেল আলীর নির্বাচন এবং ডক্টর বাড়ি তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে অন্যতম। ব্যক্তিগত জীবনে হাসান বিবাহিত এবং তার স্ত্রী মিসেস হাসান। তিনি বিভিন্ন সামাজিক মাধ্যমে সক্রিয়, বিশেষ করে ইনস্টাগ্রামে, যেখানে তিনি তার কাজ ও ব্যক্তিগত জীবনের মুহূর্ত শেয়ার করে থাকেন। সম্প্রতি সময়ে হাসান নতুন নাটক ও চলচ্চিত্র কাজ করছেন এবং তার নিজস্ব ইউটিউব চ্যানেলে নতুন নতুন কন্টেন্ট প্রকাশ করছেন, যা দর্শকদের মধ্যে সাড়া ফেলছে। আ'খ'ম হাসান তার প্রতিভা ও পরিশ্রম দিয়ে বাংলা বিনোদন জগতের এক বিশেষ স্থান অধিকার করেছেন। তার হাস্যাত্মক অভিনয় আমাদের মনে দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে। আপনারা তার কোন কাজটি সবথেকে বেশি পছন্দ করেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে সঙ্গেই থাকুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।